গভীর জঙ্গলের এক কোণে বাস করত এক রহস্যময় পরী ছিল গোলাপি পরী। সে একসময় স্বপ্নপরীর বাসিন্দা ছিল, কিন্তু ভাগ্যের টানে চলে আসে এই ভয়ানক জঙ্গলে। এই জঙ্গলে ভয়ঙ্কর সব প্রাণী থাকলেও গোলাপি পরী কিছু বিশ্বস্ত বন্ধু ছিল। তার সঙ্গী ছিল এক চালাক শিয়াল, এক ধীর স্থির কচ্ছপ ও এক চঞ্চল হাঁস। তারা সবাই মিলেমিশে জঙ্গলের ভয়াবহ পরিবেশেও একসঙ্গে ছিল। একদিন পরী দেখতে পেল জঙ্গলের পরিবেশ বদলে যাচ্ছে। গাছপালাগুলো যেন শুকিয়ে যাচ্ছে, নদীর জল কমে আসছে। শিয়াল বলল, এটা কোনো অশুভ ইঙ্গিত হতে পারে। ও কচ্ছপ মাথা নাড়িয়ে বলল, আমাদের কিছু একটা করা দরকার। হাঁস ভয় পেয়ে বলল, কিন্তু আমরা কি পারব? গোলাপি পরী বলল, আমাদের এই সমস্যা সমাধান করতে হবে, আমরা হার মানব না। তারা সবাই মিলে জঙ্গলের গভীরে গিয়ে কারণ খোঁজার সিদ্ধান্ত নিল। পথে এক পুরনো গুহা দেখতে পেল তারা, যেটা আগে কখনো দেখেনি। গুহার সামনে এক প্রাচীন ফলক লেখা ছিল, শক্তির উৎস এখানে লুকিয়ে আছে। ও শিয়াল আগ বাড়িয়ে বলল, আমাদের এর ভেতরে যেতে হবে। গুহার ভেতরে ঢুকতেই তারা দেখতে পেল এক বিশাল সিংহ শুয়ে আছে। সিংহ তাদের দেখে গর্জন করল, কিন্তু পরী ভয় পেল না। সে সিংহের সামনে গিয়ে বলল, তুমি আমাদের পথ রোধ করছ কেন? সিংহ বলল, আমি এই জঙ্গলের রক্ষক, কিন্তু আমার শক্তি হারিয়ে যাচ্ছে। কচ্ছপ জিজ্ঞেস করল, তাহলে এই জঙ্গলের সমস্যার কারণ কি? সিংহ বলল, এই জঙ্গলের গভীরে আছে এক অভিশপ্ত পাথর যা সব শক্তি শুষে নিচ্ছে। গোলাপি পরী ও তার বন্ধুরা সেই পাথর খুঁজতে বের হল। অবশেষে তারা এক ধ্বংসপ্রাপ্ত মন্দিরের ভেতর সেই কালো পাথর দেখতে পেল। হাঁস দ্রুত গিয়ে সেটি ঠোঁট দিয়ে স্পর্শ করতেই আশ্চর্যজনক কিছু ঘটল। পাথরটি ফেটে গেল আর তার ভেতর থেকে সোনালি আলো বেরিয়ে এল। সেই আলো জঙ্গলের চারপাশে ছড়িয়ে পড়তে লাগল, সবকিছু প্রাণ ফিরে পেল। নদীতে পানি ফিরে এলো, গাছপালা আবার সবুজ হয়ে উঠল। সিংহ ধন্যবাদ জানিয়ে বলল, তোমরা সত্যিকারের বীর। পরী হাসল আর বলল, বন্ধুত্ব ও একতা থাকলে সব সম্ভব। জঙ্গল আবার আগের মতো সুন্দর হয়ে উঠল আর তারা সবাই মিলেমিশে সুখে বসবাস করল।